দেশ বাংলাদেশ, সেই জায়গা আবার উত্তাল হয়েছে, ইসকনের সাধুকে গ্রেপ্তার করেছে, এই নিয়ে প্রতিবেশী দেশ উত্তাল, কি বলবেন এই প্রসঙ্গে?
বাংলাদেশটা শুধু আপনি দেখছেন কেন, উত্তরাখণ্ড দেখুন, মসজিদের রক্ষার ব্যাপারে কোর্ট উত্তরাখণ্ডের হাইকোর্ট কি বলেছে, পুলিশকে কি ধমক দিয়েছে দেখুন, ওখানে সংখ্যালঘুরা আক্রমণ হচ্ছে। উত্তরপ্রদেশে চলে যান, মসজিদ সার্ভের নামে গুলি করে মুসলিম ছেলেদেরকে মেরেছে। বাংলাদেশটা দেখুন, বুঝতে পারবেন একই সিমটম, একইভাবে একই কায়দায় আক্রান্ত হচ্ছে। কেন? সংখ্যালঘু। সারা পৃথিবীতে আপনি দেখলে দেখতে পাবেন সংখ্যালঘুরা তাদের কোনো জায়গায় ধর্মীয় পরিচয় সংখ্যালঘু, কোনো জায়গায় জাতিগত, কোনো জায়গায় বর্ণগত, কোনো জায়গায় কালচারালি, কোনো জায়গায় ভাষাগত সংখ্যালঘু হওয়ার ফলে আক্রান্ত হচ্ছে। বাংলাদেশে যেটা হচ্ছে কোনোভাবেই কাম্য নয়। বাংলাদেশেও সংখ্যালঘুদের উপরে দমনপীড়ন চলছে, এইভাবে খবর পাচ্ছি। চিন্ময় প্রভুকে ইসকনের যিনি চিফ আছেন তাকে এই গ্রেফতারের ফলে কোর্টে তোলার সময় নাকি ইসকনের যারা প্রতিবাদী জনতা নাকি আক্রমণ করে একটা অ্যাডভোকেটকেও মেরে দিয়েছে বা খুন করেছে, এই ধরনের অভিযোগ আছে। তাহলে হিংসা বাড়ছে, এই ধরনের হিংসা কোনো মতেই কাম্য নয়। আমি বাংলাদেশ ইন্টেরিয়াম সরকারের কাছে এটুকুই দাবি রাখতে পারি, কারণ এটা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল ইস্যু, এইটা জানাবে ভারত সরকার। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সে ভারত সরকারের কোনো স্ট্রং একটা কোনো মেসেজ দেখতে পেলাম না ভারত সরকারের পক্ষ থেকে বা বিদেশমন্ত্রীর পক্ষ থেকে। যেভাবে প্রতিবেশী রাষ্ট্রে হিংসা ছড়াচ্ছে ওটাকে কন্ট্রোল করা দরকার। তারপরেও আমি একজন ক্ষুদ্র নাগরিক হিসাবে আমি বাংলাদেশ ইন্টেরিয়াম সরকারের কাছে অনুরোধ করব, বাংলাদেশের সংখ্যালঘুদের মাল, জান, ইজ্জত সবটারই নিরাপত্তার ব্যবস্থা করতে হবে, এই দমনপীড়ন বন্ধ করতে হবে।
উড়িষ্যা উত্তরপ্রদেশে পাঁচশো বছরের পুরনো মসজিদে ইনকোয়ারি করার জন্য গিয়েছিল, সেই জায়গায় মুসলিম সম্প্রদায়ের কিছু মানুষের সঙ্গে বিবান্ড হয়, পাঁচজনের প্রাণ গিয়েছে আমরা শুনেছি। সে নিয়ে আমরা কাউকে কোনো কিছু কথা বলতে শুনছি না। কিন্তু বাংলাদেশ আমাদের প্রতিবেশী দেশ, উত্তরপ্রদেশ আমাদের ভারতবর্ষ, সেই উত্তরপ্রদেশের কথা কেউ কিন্তু বলছে না। বাংলাদেশ ইস্যু নিয়ে আমাদের বিধানসভায় বিরোধী দলনেতা কালকে আমরা দেখলাম যে উনি মোর্চা বার করে হাতে ছবি নিয়ে আন্দোলন করছেন।
দেখুন, খেলা তো ভাই সবই সংখ্যালঘু আর সংখ্যাগুরু। বাংলাদেশে যারা আক্রান্ত হচ্ছে সেটা বাংলাদেশের সংখ্যালঘু, কিন্তু ভারতবর্ষে যদি এরা এদের ভোট ব্যাংকে, সংখ্যাগুরুদের ভোট ব্যাংকে এদের টার্গেট শুভেন্দু অধিকারীদের, সেই না ওখানকার সংখ্যালঘুদের আক্রমণ হচ্ছে, ওদের যে ধর্মীয় পরিচয় এখানকার সংখ্যাগুরুদের ধর্মীয় পরিচয় এক, ফলে ওদের হয়ে গলা ফাটালে এখানকার ধর্মগুরু মানে সংখ্যাগুরুদের ভোটটাকে আরও পেতে পারে। এই নিয়ে এখানকার সংখ্যালঘুদের হয়ে কথা বললে তার শুভেন্দু অধিকারী ভোট মারবে না ওনারা ভাবছেন, সেই জন্য বলছে না, এই ভোটের খেলা খেলছে। আর দেখবেন তৃণমূল এখানকার সংখ্যালঘুদের জন্য গলা ফাটাবে, কারণ ভোটটা তার দরকার বলে। যদিও উত্তরপ্রদেশ নিয়ে গলা ফাটাতে দেখলাম না, উত্তরাখণ্ডের ওই মসজিদকে নিয়ে গলা ফাটাতে দেখলাম না, মসজিদে আজান দিতে গেলে নাকি অনুমতি লাগবে এই ধরনের যে চাপিয়ে দেওয়ার ব্যাপারে কোনো গলা ফাটাতে দেখলাম না।
অনেকেই মানুষ বলছে যে কিছু মানুষ রয়েছে তারা মুসলিম দরদি, মুসলিমকে সমর্থন করে। তাহলে আজকে যখন উত্তরপ্রদেশ বা উত্তরাখণ্ডে মসজিদের উপরে এরকম একটা আক্রমণ হচ্ছে, মানুষ মরে গেছে, ইসকনের সাধুকে গ্রেপ্তার করেছে, কিন্তু তাকে মরেনি, কিন্তু তিনজন উত্তরপ্রদেশে পাঁচজন এবং উত্তরাখণ্ডে মসজিদে গন্ডগোল হয়েছে, সে নিয়ে এই সংখ্যালঘু প্রেমীদের কাউকে কোনো মুখ খুলতে দেখলাম না। কি বলবেন?
সবার দীর্ঘায়ু কামনা করি, সবাই সুস্থ থাকুক, সবাই পরিবার পরিজনকে নিয়ে ভালো থাকুক, এটা সবসময় আমি কামনা করি। ব্যাপারটা হচ্ছে দেখুন, এরা যতক্ষণ পর্যন্ত দেখবে যে আপনার অর্থাৎ পিছিয়ে বর্গের পিছিয়ে বর্গের মধ্যে হেভি অংশ হচ্ছে মুসলিম সমাজ, এদের ভোটের প্রয়োজন আছে, ততক্ষণ পর্যন্ত মুসলমানদেরকে ভালোবাসবে। এবার ইস্যুভিত্তিক ভালোবাসবে, যে ইস্যুতে মুসলমানদের হয়ে কথা বললে অন্য সেক্টরের ভোট হাতছাড়া হবে না, সেই ইস্যুতেই কথা বলবে, আর নাহলে চুপ থাকবে। আর মুসলিমরা তো দীর্ঘদিন ধরে মুসলিমদেরকে সুকৌশলে চেতনার জায়গাটা ধ্বংস করে দিয়েছে। চেতনা কিভাবে আসবে? শিক্ষা। শিক্ষাটা আপনি দেখুন ধ্বংস করে দিয়েছে। আপনি মুসলিম অধ্যুষিত এলাকাগুলোতে গিয়ে দেখতে পারেন সেখানকার শিক্ষা ব্যবস্থা কোথায় তলনিতে পৌঁছে দিয়েছে। স্কুল থাকলে শিক্ষক নাই, পরিকাঠামো নাই, ফলে কি হচ্ছে, বুদ্ধি বোধ ক্রমশ আমাদের সমাজের মধ্যে যারা মুসলমান তাদের লোপ পাচ্ছে। এর ফলে যে যেমন করে বোঝাচ্ছে বুঝে যাচ্ছে। কাগে কান নিয়ে চলে গেলে আগে কাগের দিকে তাকাবে না কানে হাত দিয়ে দেখবে, সেটা গুলিয়ে ফেলার চেষ্টা এরা করিয়ে দিচ্ছে। কারণ শিক্ষা আমাদের সমাজের মধ্যে যারা মুসলিম তাদের হাতে কেড়ে নেওয়া হচ্ছে। এটা যতক্ষণ না মুসলিম বৃহত্তর মুসলিম সমাজ বুঝতে পারে যে এক প্রকৃত বন্ধু কারা আর শত্রু কারা, যদি না ঠিকঠাক চিনতে পারে, এই দুর্দশা মিটবে না, তাদের হয়ে গলা কেউ ফাটাবে না। এখন মুসলিম সমাজের সর্বপ্রথম কাজ হবে, দলিতদেরও বলবো সাথে কাজ হবে, আদিবাসীদের বলবো কাজ হবে, আগে চেনুন প্রকৃত বন্ধুকে আর গোপন প্রকাশ্য শত্রুকে। এটা দেখুন, প্রকাশ্য শত্রু হচ্ছে লড়ে নিতে পারবে, গোপন শত্রু কিন্তু লড়া দুষ্কর হয়ে যাবে। তাই এখন বন্ধু সেজে যারা ভিতর থেকে ছুরি চালাচ্ছে তাদেরকে চিহ্নিত করুন, তাদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়াতে প্রতিহত করুন।
হুম
যা করছে ইমামরা পুরো বদনাম করে দিয়েছে।
শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন একে নিউজ বাংলা। এই মুহূর্তে উপস্থিত রয়েছে কলকাতা হাইকোর্টে। আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ আবার কিন্তু উত্তাল হয়েছে, কারণ ইসকনের সাধুকে গ্রেপ্তার করেছে। সেই নিয়ে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ যেটাকে বলে সবাই, এবং চতুর্থ স্তম্ভ সেই সংবাদ মাধ্যম বাংলাদেশের খবরটাকে দেখাচ্ছে। আমরাও দেখছি যে সংখ্যালঘুদের উপরে অত্যাচার হচ্ছে, খারাপ লাগছে, তাদের পাশে দাঁড়াতে ইচ্ছা করছে, পশ্চিমবাংলার মানুষ আন্দোলন করছে। আমরা দেখলাম যে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বিধানসভায় ইসকনের যে সাধু চিন্ময় তার ছবি নিয়ে তিনি প্রতিবাদ জানাচ্ছেন, খুব ভালো লাগছে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা দেখতে পাচ্ছি যে উত্তরপ্রদেশে একটি মসজিদ সার্ভে করতে গিয়েছিল প্রশাসন, এবং সার্ভে করতে যাওয়ার পরে সেই জায়গায় বলা হয়েছে যে এই জায়গায় এই নিচে পাঁচশো বছরের পুরনো মসজিদের নিচে একটি মন্দির রয়েছে। এই নিয়ে মুসলিম সম্প্রদায়ের সঙ্গে বাদ বিতণ্ডা হয়, প্রশাসন গুলি চালায়। আমরা সূত্র মারফত খবর পেলাম যে পাঁচজন মানুষ প্রশাসনের গুলিতে মারা গেছে, যেটাকে আমরা চতুর্থ স্তম্ভ বলি। সেই চতুর্থ স্তম্ভ আমাদের পশ্চিমবাংলায় যে ইলেকট্রনিক্স মিডিয়া রয়েছে অনেক বড় বড়, আমরা কিন্তু কাউকে এই এই বিষয়টা দেখাতে দেখলাম না, কিন্তু বাংলাদেশে যেটা ঘটেছে সেটাকে আমরা দেখাতে দেখলাম। তো এই হচ্ছে বিষয়। আর কি যেন বলতে গেছিলাম ভুলে গেছি। হ্যাঁ, আমরা এইটাকে দেখাতে দেখলাম না। এবং আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ, সেটা কিন্তু আমাদের দেশ নয়। আমাদের দেশ উত্তরপ্রদেশে কি হচ্ছে সেটাকে কিন্তু আমরা দেখব, আমাদের দেশে ঝাড়খণ্ডে কি হচ্ছে, আমাদের দেশে হরিয়ানায় কি হচ্ছে, আমাদের রাজ্যগুলোই আমরা তো আগে দেখব। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ইন্ডিয়া টুডে ইংলিশ খবরে সেটাকে দেখানো হচ্ছে, কিন্তু আমাদের পশ্চিমবাংলায় বাংলা অনেক বড় বড় নিউজ চ্যানেল রয়েছে যেগুলো আমরা ডেলি সন্ধ্যাবেলা দেখা অভ্যস্ত। সেখানে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার সেটা দেখছি আমরা, কিন্তু আমাদের দেশে উত্তরপ্রদেশে যেটা হচ্ছে সেটা আমরা দেখতে পাচ্ছি না। এমনটা কেন? আমরা এই সমস্ত বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট অ্যাডভোকেট শেখ বাবুলাল। যা ধর, যেই বলেছি বাংলাদেশ বলছিল ও মালটা নেড়ে গেছিলো বুঝলে, যেই বলছি উত্তরপ্রদেশ মাল চলে গেছে।
শুনছি।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ আছে,
মাথা
ঠিক করতে হবে
কি ওটা নিয়ে শুরু করবো না অন্য ইস্যু দিয়ে শুরু করবো?
না, এইটা থেকে প্রথম হোক।
আর একটা হুমায়ুন কবিরের শোকাজ করেছে টিএমসি তিন দিনের মধ্যে কেস। হ্যাঁ, চালু কর। রেডি রেডি আছে তো?
হ্যাঁ রবুল রেডি আছে তো? হ্যাঁ।